হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখাবো কি করে ইনলাইন বেঞ্চ প্রেস এক্সারসাইজ করতে হয়। তো এটাও একটা আমাদের চেস্টের এক্সারসাইজ। তো আমাদের চেস্ট মূলত তিন রকম হয়, একটা upper chest, lower chest, middle chest. তো এই এক্সারসাইজটা হচ্ছে আপার চেস্টের ব্যায়াম করার জন্য। তো সিম্পলি দেখো, নর্মালি আমরা যেরকম এর আগের ভিডিওতে বেঞ্চ প্রেস মেরেছিলাম, তো সেইভাবে জাস্ট এটা শুধু পেছন দিকে নিজের অ্যাডজাস্টেবল অনুযায়ী বেঞ্চটা একটু উঁচু করে নেবে। দেখো আমি যেভাবে একটু উঁচু করে নিয়েছি, তো এটা বেসিক্যালি যে তোমাদের ট্রেনার থাকবে বা যে আগে করেছে তো তার কাছ থেকে একটু দেখে নেবে, বা আমার জিনিসটাও দেখতে পারো কতটুকু আমি উঁচুতে নিয়েছি। তো সিম্পলি এইভাবে স্লো যত পারবে তোমাদের, বারবার আমি বলি প্রত্যেক ভিডিওতে, স্লো রেপিটেশন লাগাবে, তিন সেট দশ থেকে পনেরো। আর যত রেপিটেশন করবে তারপরে আস্তে আস্তে এক একটা রেপিটেশন হওয়ার পরে একটু একটু করে ওয়েট এর সঙ্গে অ্যাড করবে। তো সবথেকে বারবারই বলি স্লো, যত আস্তে আস্তে করবে তত ব্যায়ামটা ভালো কাজে লাগবে। চলো।